বিসমিল্লাহির রহমানুর রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এখন হলো ভাজা পোড়ার খাওয়া তো শেষ হয়ে রয়েছে, তাই এখন হলো ডেজার্টের পালা। তা আজকে আমি চিড়ার ডেজার্টটা করেছি একবারে অল্প পরিমাণ ফ্রুট দিয়ে। যদি হাতের কাছে আপনার কোনো ফ্রুট না থাকে তা আমার মতন এইভাবে অল্প পরিমাণ ফ্রুট দিয়েই খাবেন, দেখবেন অনেক স্বাদ লাগে। আর ইফতারের পরে এত ভাজা পোড়া অন্যান্য ফল ফলানি খাওয়ার পরে কিন্তু আর পেটে জায়গা থাকে না। তা ওই দিকে চিন্তা করেও আর কি, যাতে করে খাবার ওয়েস্ট না হয় সেদিকে লক্ষ্য করেই আমি এই ডেজার্টটা বানিয়েছি আমার হাতের কাছে যেটা থাকে। তাই চলুন চলে যাই। তো এখানে আমি দেশি লাল চিরাটা নিয়েছি। যথাসম্ভব চেষ্টা করবেন দেশি লাল চিরাটা নেওয়ার জন্য, এটা সহজে সব জায়গায় পাওয়া যায় না। তা আমি অনেক খুঁজে আমি নিজেই এটা এনেছি, কিন্তু থাই চিরাটা যেটা নাকি সাদা, ওই চিরাটা একেবারেই খাবেন না। ওই চিরাটা হলো থাই চিরা, ধোয়ার সময় দেখা গেছে ওইটা একবারে গলে যায়। তাই এটা হলো দেশি চিরা, তাই এটা ভিজিয়ে রাখবেন না, এটা পানি আগে ভালো মতো কষলে কষলে ধুয়ে তারপরে এটা ভিজিয়ে রাখবেন। দেখা গেছে অনেকেই যদি ভিজিয়ে রেখে তারপরে আর কি ধুতে যায় তখন কিন্তু চিরাটা আর কি পরিষ্কার হয় না। আর তখন যেহেতু চিরাটা ভিজে ভাতের মতো হয়ে যায় তখন কিন্তু আর ময়লাটাও তেমন বের হয় না। যাই হোক, কথা বলতে বলতে চিরাটা আমি ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে এক সাইড করে ঢাকনা দিয়ে রেখে দিব। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার কিন্তু ওয়াচ টাইম একবারই হচ্ছে না, তা আপনারা চাইলে আমার ওয়াচটা পুরো করে দিতে পারেন, আর একটা লাইক তো দিবেনই। আর যারা নাকি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া। তা কথা বলতে বলতে আমি ইফতারি সবাই আর কি ফল যাবতীয় ভাজা পোড়া খাওয়া দাওয়ার পরে মাগরিবের নামাজ আদায় করে তারপরে চলে আসছি। তা ছেলে এখন খাবে না, তা আমাদের জন্য আর কি অল্প সংখ্যক করেই আমি আর কি রেডি করছি, আপনি ভাইয়া আর আমি খাবো। তো ওটার জন্য এখানে এই যে চামচটা দেখছেন এটার পরিমাণ বুঝে আমি আর কি দুজনের পরিমাণ বুঝে এখানে আমি দই নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দুই টেবিল পরিমাণ গুঁড়ো দুধ, আর হলো কিছু খেজুর আর কি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বড় করে দিলে কিন্তু মিক্স হয় না, তো ছোট করে দিলে সবারই আর কি বাটিতে গিয়ে পড়বে আর সবারই খাবারে যাবে। তাই যাই হোক, আমি বোঝাতে পারলাম কি না। তা এখন আমি হলো যে ভিজানো চিড়াটা, আমি চিড়াগুলো আর কি বুঝতে পারি না এতগুলো যে হয়ে যাবে, একবারে বোলটা ভরে গেছে। তাই এতগুলো চিড়ে কে খাবে, যেহেতু আমরা মানুষ হলো চারজন, তার চিড়া তো আমার চাইতে আর কি ডাবল মনে দুইবার খাওয়া যাবে। তা ওটা না করে আর কি এখন আমরা যে খাবো তিনজনে, চিন্তা করলাম আরেকজন খাবে তিনজন, তাই তিনজনের জন্য এই পরিমাণটা বুঝে আমি আমার হাতের আর কি তিন মুঠ হবে ভিজা চিড়া নিয়ে নিয়েছি। তাই নিয়ে এটাও খেজুরের সাথে মিক্স করে নিলাম। আর দিয়ে দিলাম হলো কলাগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাগর কলাটাও অ্যাড করতে পারেন। তা আমি এটা সবরি কলা ছিল সেটাই আমি আর কি দিয়ে দিলাম। আর দিয়ে মনে হলো যে দইয়ের পরিমাণটা একটু কম হয়েছে, যেহেতু আমরা আর কি পাতলা করে খেতে পারি না। আপনার ভাইয়ারা যেহেতু ঢাকাইয়া, ওনারা ওনারা একবারে দই আর চিড়া একবারে সমান সমান হয় এরকমভাবে খায়, তা ওরকম পাতলাভাবে খেতে পারে না। আমি চাইছিলাম যে দুধ জাল করে তারপরে দিব, কিন্তু উনি বলল না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে আমার ডেজার্টটা একবারে কমপ্লিট। চিড়ার ডেজার্ট কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।